বন্ধুরা, আজ বিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে আপডেট আপনাদের দেবো। তার আগে বলে রাখি, এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি রয়েছে আরও অনেকগুলি জেলায়। আজ বিকেল থেকে সন্ধ্যা অবধি বা রাত্রির অবধি আমরা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি সব জেলাতেই দেখতে পারবো ঝড় বৃষ্টি। আজকের এই মুহূর্তের আপডেট আপনাদের জানিয়ে দিই কোথায় কোথায় বৃষ্টি ও ঝড় চলছে। চলে এলাম ইনফ্রারেড মুডে। আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে নদিয়ার দিকটায় বেশি, বনগাঁতে মেঘ এবং বৃষ্টি, চন্দননগরে মেঘ প্রবেশ করছে, খানিকক্ষণ বাদে বৃষ্টিও আছে। চাকদা, পান্ডুয়া, আংশিক বর্ধমান, বিশেষ করে বর্ধমান পূর্ব, শান্তিপুর, কৃষ্ণনগর এই অবধি কিন্তু বৃষ্টির যে মেঘ, সে মেঘটা বিস্তার লাভ করেছে, আরও বাড়ছে। কৃষ্ণনগরে এর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেরকমই বাংলাদেশের মেহেরপুর, দামুদহ, তারপরে দামুহুদা, মাফ করবেন, আলমডাঙ্গা, কোটচাঁদপুর এই জায়গাগুলোতে খানিকটা বৃষ্টি রয়েছে। পরবর্তী সময় মাগুরার দিকেও এই বৃষ্টিটা প্রবেশ করবে। আমরা যদি প্লেব্যাক করি তাহলে দেখতেই পাচ্ছেন যে কৃষ্ণনগরের উত্তর থেকে এই বৃষ্টিটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। পরবর্তী সময় আমাদের Kolkata র দিকেও এই বৃষ্টি প্রবেশ করবে। আচ্ছা, আজকের এই বৃষ্টির আপডেটটা দিয়ে তারপরে আমরা আসছি ঘূর্ণিঝড় রিমালের আপডেট দিতে। দেখুন, এই যে বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু বাংলাদেশের পূর্ব ও বাংলাদেশের যে উত্তর, এছাড়া মধ্য বাংলাদেশ ও পশ্চিমের যে জেলাগুলি, সেই জেলাগুলিতে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আর আমাদের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি আছে। আপনাদের দেখিয়ে দিই, আজকে দুপুরের দিক থেকে এই বৃষ্টির যে পরিমাণ সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন যে নলহাটি, বীরভূম, মুর্শিদাবাদ সহ নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, লোহাগড়া, যশোর, ফরিদপুর, খুলনা। পরবর্তী সময় আমরা দেখতে পারবো আমাদের দক্ষিণে এদিকে সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, আংশিক Kolkata, শান্তিপুর, চাকদা, টাকি, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে। তারপর আমরা যদি যাই তাহলে সেই বৃষ্টির মেঘ আস্তে আস্তে আরও দক্ষিণে আসবে এবং আরও দক্ষিণে আসার পর খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ এই সব জায়গাতে বৃষ্টি আছে। বৃষ্টি আছে Kolkata তেও।
রাত্রির বেলায় প্রায় দশটা এগারোটা বা বারোটার দিকে এই মেঘটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। তবে উত্তরবঙ্গের বৃষ্টিটা আজকে সকাল থেকে সেইভাবে না দেখা গেলেও সন্ধে ও রাতের দিকে উত্তরবঙ্গেও বৃষ্টি দেখা যাবে। এছাড়া আগামীকালকেও উত্তরবঙ্গে বৃষ্টি এবং আমাদের দক্ষিণবঙ্গে কি কালকে বৃষ্টি আছে? দক্ষিণবঙ্গেও আছে কালকে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ আজকের থেকে অল্প হলেও কালকেও বৃষ্টি আছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এই যে আজকের বৃষ্টি সেটি আমরা দেখিয়ে দিই আপনাদেরকে। আজকে এই যে এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা যেরকম নদিয়ায় দেখতে পাচ্ছি, পরবর্তী সময় মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ সব জায়গাতেই বিদ্যুৎ চমকাবে। এবং আমরা যদি দেখি বিকেল ও সন্ধ্যার দিকটা বা দুপুরের পরের দিকটা এই বজ্রবিদ্যুৎ যে চমকাবে সেটা দেখতে পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া, চন্দননগর, খানিকটা Kolkata তেও। এছাড়া হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা, বাংলাদেশের কালীগঞ্জ, শ্যামনগর, বাঁকাবাজার, সাতক্ষীরা, মোটামুটি পূর্বের যে জেলাগুলিতে বৃষ্টি হবে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী সময়ে যে বৃষ্টিটা আস্তে আস্তে করে খড়গপুরের দিক থেকে বেরোবে সেই বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর সন্ধে ও রাতের দিকে যেই বৃষ্টিটা আমরা দেখলাম উত্তরবঙ্গে আছে, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এবং এদিকে পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, ঠাকুরগাঁও, এই বৃষ্টিটাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। আগামীকালকেও যে বৃষ্টি আছে সেখানেও আজকের মতো না হলেও কালকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেখানে যেখানে হবে, তবে আজকের পরিমাণটা বেশি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন বেগুনি হয়ে গেছে, তার মানে এর মানে বজ্রবিদ্যুতের পরিমাণটা অনেক বেশি থাকবে, মেঘের সঙ্গে মেঘের ধাক্কা এবং বিদ্যুৎ চমকানো। তাই আমি বলে রাখি, গতকালকেও ভদ্রেশ্বরের দিকে ছাদে বাজ পড়ে দুজন দুটি মেয়ের সমস্যা দেখা দিয়েছে, একজনের জীবনহানি ঘটেছে আর একজন হসপিটালে রাত অবধি খবর যা পেয়েছিলাম আমাদের একজন জানিয়েছেন। তাই বলবো যে খুব সাবধান, এই বজ্রবিদ্যুৎ যেরকম দেখা যাচ্ছে এই সময়টা আপনারা প্লিজ ছাদে যাবেন না, খোলা জায়গায় যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতে থাকুন। ওকে, বজ্রবিদ্যুৎ কিন্তু চমকাবে এবং এর থেকে ক্ষতি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। এই আবেদনটা আপনাদের কাছে জানালাম, কারণ একটুখানি আনন্দ করতে গিয়ে বড় দুর্ঘটনা ঘটে গেলে সেটা কিন্তু আর পূরণ করা যাবে না। এই গেল বৃষ্টির খবর আজ এবং কাল মূলত জানালাম, তার কারণ আজকেই দেখতে পাচ্ছি বৃষ্টিটা আপনাদের দেখালামও।
এই যে আরেকবার আসি, বৃষ্টিটা কিন্তু এই মুহূর্ত থেকে আস্তে আস্তে নদিয়ার দিক থেকে ছড়িয়ে সেটা আমাদের Kolkata, চন্দননগর এবং এদিকে হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দিকে আজকে থাকছে এবং বৃষ্টির পরিমাণ ভালোই। মঙ্গলবারও কিন্তু বৃষ্টি থাকছে, আজকের থেকে কম, কিন্তু কালকে আবার উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকবে। বুধবার যদি দেখি তাহলে বুধবারও উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে বীরভূম, মুর্শিদাবাদ হয়ে খানিকটা নদিয়ার দিকে বৃষ্টি থাকবে। তো পরবর্তী এই আপডেট আপনাদের আরও দিতে থাকবো। আপাতত আজকাল যেটুকু দেখালাম সেটুকুই মোটামুটি লক্ষ্য করার মতো ব্যাপার। আগামী কয়েকদিন বৃষ্টির পরিমাণ দেখে নেব। আগামী তিন দিনে দেখুন উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতেই বৃষ্টি। পরের পাঁচ দিনে বৃষ্টি লেভেলটা আরও বাড়বে। পরের দশ দিনের মধ্যে, মানে আগামী সপ্তাহের মধ্যে, আজকে সোমবার, এই সপ্তাহের রবিবারের মধ্যে বা রবি সোমবারের মধ্যে আমাদের পুরো দক্ষিণবঙ্গ কেন, আমাদের পুরো পশ্চিমবঙ্গে ফাটিয়ে বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন এরকম গোলাপি হয়ে গেছে, মানে সেটা দু ফুট তিন ফুটের কাছাকাছি বৃষ্টি। এর একটা বড় কারণ হচ্ছে রিমাল ঘূর্ণিঝড়। দেখুন এই রিমাল ঘূর্ণিঝড়টা এই রাস্তা দিয়ে ঢুকবে, বেশ খানিকটা এফেক্ট পড়বে ওড়িশার উপরে, আর পড়বে আমাদের বাংলার উপরে, আংশিক এফেক্ট পড়বে বাংলাদেশের উপরে। এই কারণেই কিন্তু এই যে বৃষ্টির দেখতে পাচ্ছেন, এই মারাত্মক বৃষ্টিটা আগামী দিনে আসবে। আজকাল এই বৃষ্টি কোনো ব্যাপারই নয়। রিমাল ঘূর্ণিঝড় নিয়ে আপডেট দেওয়ার আগে আমরা একবার চট করে Kalboishakhi jhor নিয়ে দেখে নিই। আজকে যে বৃষ্টিটা আছে তার জেরে কিন্তু নদিয়ার দিকে একটা ঝোড়ো হাওয়া বইছে, এই যে দেখতে পাচ্ছেন। নদিয়া শুধু নয়, পরবর্তী সময় বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, নদিয়ার মধ্যে আমি আলাদা করে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা সব জায়গাকেই বলছি, এবং একটা Kalboishakhi jhor আজিমগঞ্জ, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, তারপরে জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, মল্লারপুর, তারপরে এটা অবশ্য ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে, এই দুমকার দিকটা, ওই দিকটা আমি ধরছি না। এই যে এই অঞ্চলে কিন্তু দেখতেই পাচ্ছেন সিউড়ি অবধি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, আংশিক বর্ধমানে Kalboishakhi jhor. এছাড়া বাংলাদেশের লালপুর, পুঠিয়া, ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুদহ বৃষ্টি, তার সাথে ঝড়। এছাড়া বেলাগড়ার সাথে সাথে দুপুর বিকেলের দিকে এই যে Kolkata র দিকে বৃষ্টি হবে, তার সাথে ঝোড়ো হাওয়া। চন্দননগর, Kolkata, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কোলাঘাট, হলদিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু Kalboishakhi ঝড়ের একটা সম্ভাবনা।
বিশেষ করে ঝোড়ো হাওয়া তো বইবেই, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা আপডেট। এছাড়া রাতের দিকে পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাটের দিকেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। সম্ভাবনা নয়, এটা মোটামুটি দেখা যাচ্ছে। তবে বাংলাদেশে বৃষ্টি থাকলেও ঝড়ের পরিমাণটা কম। এই হচ্ছে গিয়ে কালবৈশাখী ঝড়ের আপডেট। এইবার চলে আসি, আপনাদেরকে দেব ঘূর্ণিঝড় রিমাল কি হতে চলেছে। দেখুন, আজকের এই মুহূর্তে অলরেডি কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তার মানে আমরা যেরকম বলছিলাম যে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেরকম কিন্তু তৈরি হচ্ছে। এর পরবর্তী সময় আজকের দিনটা ছেড়ে দিলাম, আগামীকাল একুশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ওকে, ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার পর বুধবার সুস্পষ্ট একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার দিন যদি আমরা দেখি, তাহলে বৃহস্পতিবার সেটি পুরোপুরি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে ফেলছে, বিশেষ করে চব্বিশ তারিখ শুক্রবার ভোর রাত থেকে, এবং তারপর সেটি অতি ভারী একটি ঘূর্ণিঝড় রিমাল যার নাম হবে, সেই নাম ধারণ করে তার চোখ তৈরি হয়ে যাবে এবং গতি বেগ যেটা, সেটা প্রায় একশো কিলোমিটারের উপরে গতিবেগ নিয়ে সে এগোবে আমাদের পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূল অঞ্চলের দিকে। তারপর সেটি পঁচিশ তারিখ আঘাত হানা শুরু করবে সকাল থেকে। তবে প্রপার চোখ যেটা সেন্টার লাইন, সেটি কিন্তু আঘাত হানবে মোটামুটি সকাল দশটা এগারোটার দিকে, এখন তাই লাগছে। আর গতিবেগ তখন আর একটু বাড়বে, বেড়ে ওই ধরে রাখুন একশো কুড়ি কিলোমিটারের মতো তার গতিবেগ লক্ষ্য করা যাবে। এর এফেক্ট পড়বে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় এবং বাংলাদেশেরও খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন অঞ্চলে সবথেকে বেশি, এবং পড়বে ওড়িশার বালাসোর, জলেশ্বর এই অঞ্চলের উপরে। এবং এটির প্রপার যে সেন্টার বা লাইন বা চোখ যেটা বলা হয়, সেটা প্রবেশ করতে করতে মোটামুটি দুপুর ও বিকেলের দিকে, মানে পঁচিশ তারিখে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে এরকম লক্ষ্য করা যাচ্ছে। যার মধ্যে এফেক্ট সবচেয়ে বেশি পড়বে পশ্চিমবঙ্গের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন দীঘা, মন্দারমণি এই অঞ্চলে এটি আছড়ে পড়বে, তার সঙ্গে বালাসোর, জলেশ্বর, এই বালাসোর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কাঁথি এই অঞ্চলের উপরে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু পুরোপুরি তৈরি প্রায় হয়ে গেছে। তবে এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়, তবে মোটামুটি এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে এটি আমাদের পশ্চিমবঙ্গের দিকেই আসতে চলেছে, তার সাথে উড়িষ্যাতেও এর এফেক্ট ফেলবে। এবং রবিবার সারাদিনই এই ঝড়ের এফেক্টটা আমরা দেখতে পারবো আমাদের পশ্চিমবঙ্গের উপরে। এর জেরে বৃষ্টি কীরকম সেটাও দেখিয়ে দিই। দেখুন, বৃষ্টি কিন্তু হবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা জুড়ে, সব জায়গাতেই এফেক্ট। আর যেটা বলছিলাম না, আগামী শনি রবিবারের মধ্যে যে বৃষ্টির পরিমাণটা দেখালাম একেবারে গোলাপি হয়ে গেছে, আর একবার দেখিয়ে দিই, এই যে এইটা কিন্তু ঘূর্ণিঝড়ের জেরে যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা।
এই বৃষ্টির পরিমাণ বেশ ভালো আছে এবং রবিবার সারাটা দিন, শনি রবি সারা দিনের এফেক্ট ফেলার পর সোমবার অবধিও এর এফেক্ট দেখা যাবে। মঙ্গলবার থেকে আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে মধ্যপ্রদেশের দিকে চলে যাবে। তবে পুরোপুরি ঘূর্ণিঝড়টি নিম্নচাপ পরিণত হওয়ার আগে দাপট দেখাবে বিহার এবং ঝাড়খণ্ডের উপরে, এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের উপরে। এই যে আগামী বুধবার অবধি চলবে, শনিবার থেকে শুরু হয়ে, এটা কিন্তু একটা বেশ বড় সড়ো ঘূর্ণিঝড় হতে চলেছে। যদিও এখনও অবধি আমরা যেটা লক্ষ্য করতে পারছি এর জন্য যে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিষেধাজ্ঞা, সেটা এখনও জারি না হলেও আমি আগে থেকে আপনাদের বলে রাখছি, এটা মোটামুটি বুধবার, আজকে সোমবার, বুধ বৃহস্পতিবার থেকেই সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা থাকবে এবং সেটা থাকবে প্রায় রবিবার অবধি। তারপর মানুষজন আবার যেতে পারবেন। এছাড়া আর একটা নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে উপকূল অঞ্চলে যারা কাঁচা বাড়ি বা লো ল্যান্ডে থাকেন তাদেরও কিন্তু এখান থেকে সরিয়ে সেফ জোনে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু করে দেবে অবশ্যই। আগে থেকে যখন আমরা জানতেই পারছি যে ঘূর্ণিঝড় রিমাল আসছে, তখন আগে থেকে উদ্যোগটা নেওয়া উচিত। আর এই মুহূর্তে কিন্তু আমাদের Kolkata সহ দক্ষিণের যে জেলাগুলি, সেইগুলির বেশ কিছুটায় বৃষ্টি শুরু হয়ে গেছে। পরবর্তী সময়ে আরও বৃষ্টি শুরু হবে। চন্দননগরে বৃষ্টি, হাবড়ায় বৃষ্টি শুরু হয়েছে, একটু বাদে Kolkata য় শুরু হবে, তারপরে আস্তে আস্তে করে বারুইপুর, এদিকে কোলাঘাট, এদিকে খড়গপুর, এই সমস্ত অঞ্চলে এই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারবো, যেরকম শুরুতেই আপডেট দেখালাম। এবার সর্বশেষ আপডেট তাপমাত্রা। আজকে তাপমাত্রা কত? আজকে দেখুন এই যে রাজশাহী, মেহেরপুর, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, যেহেতু বৃষ্টি হচ্ছে শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো হয়নি, পরবর্তী সময় হবে, এবং Kalboishakhi jhor আছে আজকে দুপুর বিকালে, তার জন্য এই বীরভূম, আংশিক বর্ধমান, মুর্শিদাবাদ, নৈহাটি, এই সরি নদিয়া সাতাশ আঠাশের মধ্যে। আবার শান্তিপুরে তেত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, Kolkata পঁয়ত্রিশ, পরবর্তী সময় Kolkata ও কমবে, বাঁকুড়া চল্লিশ, পুরুলিয়া চল্লিশ। এবার দেখুন আমি যদি একটু বিকেলের দিকে যাই, দেখুন এই যে ঝড়টা, এর জন্য তাপমাত্রা এক ধাক্কায় সব জায়গাতে পঁচিশ থেকে সাতাশের মধ্যে নেমে আসবে। পরবর্তী সময় দেখুন খড়গপুরের দিকেও তাপমাত্রা কমে যাবে পঁচিশ থেকে সাতাশ, তার মানে এই দুপুরের দিকে একটুখানি গরম হয়, তারপরে কিন্তু আবার ঠান্ডা চলে আসবে। এবার আমরা চলে আসি অন্যান্য জায়গাগুলোর কীরকম তাপমাত্রা থাকছে। এখনও আমাদের যে গরমটুকু আছে ওইটুকু চলে যাবে। উত্তরবঙ্গে আমাদের একত্রিশ, শিলিগুড়িও একত্রিশ, কোচবিহার তিরিশ, এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর মোটামুটি উনত্রিশ তিরিশের মধ্যে। বাংলাদেশের একত্রিশের মতো তাপমাত্রা উত্তরে, বগুড়ার দিকে আঠাশ, ঢাকা একত্রিশ, কিশোরগঞ্জ তেত্রিশ, সিলেট বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, কুমিল্লা তেত্রিশ, ফরিদপুর, শৈলকুপা আঠাশের মতো, যেহেতু এখানে ঝড়ের লক্ষণ রয়েছে, ঝড় বৃষ্টি রয়েছে তাই। যশোরের এদিকে তিরিশ, সাতক্ষীরা চৌত্রিশ, শ্যামনগর চৌত্রিশ, বরিশাল উনত্রিশ, খুলনা তেত্রিশ, চিটাগাং মহেশখালী তেত্রিশ।
তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে ত্রিপুরা, শিলচর বত্রিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ থেকে একত্রিশ, হোজাই তিরিশ, ডিমাপুর তিরিশ, জোরহাট তিরিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।